কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে digital technology in business two যাদের রয়েছে, সংশোধিত সময়সূচি অনুযায়ী আগামী বাইশ সাত তারিখে মঙ্গলবার এই সাবজেক্টের পরীক্ষা রয়েছে। সো অনেকে আসলে শর্ট সিলেবাস থেকে কিভাবে প্রশ্ন হয়েছে বুঝতেছো না, তো সেই চিন্তা করে Razu academy তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবে। তো শুরুতে আমরা আগে শর্ট সিলেবাসে তোমাদের থাকবে কত মার্কের পরীক্ষা হবে। তোমাদের লিখিত পরীক্ষা হচ্ছে ষাট মার্কের। ক বিভাগে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে আটটি প্রশ্ন থাকবে, এক থেকে আট পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ। প্রতিটি প্রশ্নে এক বা একাধিক অংশ থাকতে পারে। যেমন নমুনা প্রশ্ন আমি বলতেছি, এক থেকে আট পর্যন্ত প্রশ্ন থাকবে আটটা, চারটা লিখতে হবে, মার্ক হচ্ছে বিশ, অর্থাৎ পাঁচ মার্ক করে। দেন এরপর রয়েছে খ বিভাগে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে আটটি প্রশ্ন থাকবে, নয় থেকে ষোলো পর্যন্ত রচনামূলক প্রশ্ন থাকবে, যে কোনো চারটা উত্তর করতে হবে, মার্ক হচ্ছে দশ। প্রতিটি প্রশ্নের এক বা একাধিক অংশ থাকতে পারে। যেমন নমুনা প্রশ্ন আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এখানে যেমন গ্রাফিক ডিজাইন কি, গ্রাফিক ডিজাইনের মূলনীতিগুলো বর্ণনা করে, এরকম নয় থেকে ষোলো পর্যন্ত তোমাদের আরও আটটা প্রশ্ন থাকবে, অ্যান্সার করতে হবে চারটা, দশ মার্ক করে, তাই একটু বড় করে লিখতে হবে। সো এই হচ্ছে শর্ট সিলেবাসে কতগুলো অধ্যায় রয়েছে আমরা যদি দেখি মডিউল আকারে। আমরা Razu academy তোমাদের জন্য কিন্তু শুধু এটাই নয়, তোমাদের যে ট্রেড পাঁচটা সাবজেক্ট রয়েছে, computerise accounting system two, financial customer services two, digital technology in business two, e marketing, human resource management, পাঁচটা সাবজেক্টে তোমার যে কোনো দুইটা ট্রেড বিষয়ে পরীক্ষা হবে। সো তোমাদের জন্য কিন্তু আমি একদম উত্তর সহকারে সাজেশন রেডি করে ফেলেছি। যারা আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাও উত্তর সহকারে, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করো। আর যে কোনো প্রয়োজনে Razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।